ধন্যবাদ জানাবো পূজালী পুলিশ প্রশাসনকে মেলা শান্তি শৃঙ্খলা বজায় রাখতে আমাদের সঙ্গে সার্বিক সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ জানাবো দুর্গাপুর বনজামাই ক্লাবের সকল সদস্য বন্ধুকে প্রতি বছরের মতো এবছরেও মেলা শেষে যাত্রা অনুষ্ঠানের আয়োজন করে মেলায় গরিমা বৃদ্ধি করার জন্য।
প্রচুর মাথা যখন ঘোরাবে তখন এখন দেখি।
আমাদের ক্যাম্পে রাজীবপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য মাননীয় পূর্ণিমা মহাশয় উপস্থিত আছেন। যদি কারো কিছু দরকার থাকে আমাদের ক্যাম্পে চলে আসুন,
সঞ্জনা কোথায় চলে গেল?
সদস্য পূর্ণিমার সঙ্গে যোগাযোগ করুন। আমাদের বহু আকাঙ্ক্ষিত চড়ক আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। যে সমস্ত দর্শনার্থী মেলায় সাইকেল বা মোটর সাইকেল নিয়ে প্রবেশ করছেন, আপনারা সাইকেল বা মোটর সাইকেল একটি নির্দিষ্ট জায়গায় রেখে মেলায় প্রবেশ করুন। মেলায় অযথা যানজট সৃষ্টি না করে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
এটা গা যায় না, কি হবে এটা?
দুর্গাপুরের বহু ঐতিহ্যবাহী চড়ক আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। দুর্গাপুর আমরা কজন ক্লাবের যে সমস্ত।